Bangladesh Islami Chhatra Shibir আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করেছে। অবশ্য এবার ছাত্রদলের আর কান্নাকাটি নেই, ছাত্রদলের বিবৃতি নেই, এই বাম রামদের বিবৃতি নাই, কোনো সমস্যা নেই। Shibir ঢাকা বিশ্ববিদ্যালয় সাস্টেইনেবল হয়ে গিয়েছে, টেকসই হয়ে গিয়েছে, ডিউরেবল হয়ে গিয়েছে। তো Shibir যখন প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করেছিল, কেন্দ্রীয় Shibir, নট ঢাকা বিশ্ববিদ্যালয় Shibir, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়মিত শিক্ষার্থী নন জাহিদুল ইসলাম, নিয়মিত শিক্ষার্থী নন নুরুল ইসলাম সাদ্দাম, এরা উপস্থিত ছিল। মানে টোটাল সেন্ট্রাল Shibir, যেটা আগে পল্টনে করতো Shibir, সেই Shibir এবার ঢাকা বিশ্ববিদ্যালয় সংবাদ সম্মেলন করেছে, তাও মধুর ক্যান্টিনে। ছাত্রদলের কান্নাকাটি নাই, বামদের কান্নাকাটি নাই। এর আগের বার যখন প্রথমবার সংবাদ সম্মেলন করেছিল, তখন Shibir কি বলেছে সেটা ছাপিয়ে বিতর্কের বিষয় হয়েছিল যে মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে নাকি শহীদদের অপমান করা হয়েছে, অমুক তমুক ইত্যাদি। তাই আমি বলেছি তোমরা ঠেকাও পারলে, ঠেকানোর মূরত্ব নাই। Shibir আবারও সংবাদ সম্মেলন করেছে, কিন্তু এবার কোনো কথা নাই, কান্নাকাটি নেই। এটা থেকে প্রমাণিত হয় Shibir ঢাকা বিশ্ববিদ্যালয়ের টেকসই হয়েছে। এটা একটা সাস্টেইনেবল বিজয়। Shibir নিয়মিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংবাদ সম্মেলন করবে, তারা আসবে, কর্মসূচি পালন করবে, মধুর ক্যান্টিনে বসবে, আড্ডা দিবে, চা খাবে, ছাত্রদলের কান্নাকাটি থেমে যাবে, থেমে গেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল লাফিয়েছিল না যে Shibir থাকতে পারবে না, পরিবেশ পরিষদ Shibir অ্যালাউড না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পরিবেশ পরিষদে তো Shibir অ্যালাউড না, তাদেরকে কেন রাখা হচ্ছে, তাদেরকে কেন ডাকা হচ্ছে, Shibir বাদ, ধর্মভিত্তিক রাজ, এই ছাত্রদল বলেছিল, যেটা আওয়ামী লীগ ছাত্রলীগ বলতো, সাথে বামদের রাখতো। কিন্তু এখন আর বলে ভাইস চ্যান্সেলরের সাথে মিটিংয়ে Shibir কে রাখা যাবে না, এটা বলে? মানে ওরা পিছু হটেছে, Shibir এর ভয়ে ওরা পিছু হটেছে, জানে যে Shibir এর বিরোধিতা করে কোনো লাভ নেই। Shibir এর যত বিরোধিতা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে Shibir তত জনপ্রিয়তা পায়, সাধারণ শিক্ষার্থীদের কাছে তত বেশি গ্রহণযোগ্য হয়। তো Shibir এর বিরুদ্ধে ওরা গালাগালি করে, বিবৃতি দেয়, চেতনাবাজি করে, আর Shibir শিক্ষার্থী বান্ধব কাজ করে সাধারণ শিক্ষার্থীদের মনের মধ্যে স্থান করে নেয়। ওরা দেয় গালি, আর Shibir খাওয়ায় ঠান্ডা পানি, Shibir খাওয়ায় গরুর গোস্ত বিরিয়ানি, চট্টগ্রামী স্টাইলে মেজবান। Shibir এভাবে এগিয়ে যাচ্ছে। তা আমি মনে করি আমাদের ঐতিহাসিক আগস্ট বিপ্লবের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে কর্মসূচি ঘোষণাকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে, বাংলাদেশের ছাত্র রাজনীতির আতুরঘর মধুর ক্যান্টিনে Shibir এর যে সংবাদ সম্মেলন, এটা Shibir এর জন্য একটা ঐতিহাসিক মাইল ফলক।
এবং যে ঘোষণাগুলো দিয়েছে এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ঘোষণার চাইতে বেশি তাৎপর্যপূর্ণ ঘোষণাটা কোন জায়গা থেকে দিয়েছে। এটা এই Shibir এর এই কমিটি 5 আগস্টের আগে এবং 5 আগস্টের কিছুদিন পরেও কল্পনা করেনি যে তারা মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করবে এভাবে। Shibir এই বলতো যে ঢাকা বিশ্ববিদ্যালয় Shibir এভাবে ওপেনলি পলিটিক্স করবে, এটা অনেক পরের বিষয়। যেদিন বাংলাদেশে চূড়ান্ত জামাত ইসলামী ক্ষমতায় আসবে, ইসলামপন্থীর ক্ষমতায় আসবে, ইসলাম কায়েম হবে, সেই দিন Shibir এভাবে শেখাতো তাদের কর্মীদের যে Shibir এর ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে মক্কা, এর মানে সারা পৃথিবী বিজয় হবে, দেন মক্কা বিজয় হবে। মক্কা বিজয় মানে চূড়ান্ত বিজয়, কিন্তু না, সে চূড়ান্ত বিজয়ের আগেই বিজয়। যেমন বাংলাদেশে তো আর Shibir এর লোকজন, Shibir এর পছন্দের লোকজন জামাত ক্ষমতা আসেনি, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় Shibir ক্ষমতা আসতে যাচ্ছে। যেমন ডাকসু নির্বাচনে জিতবে, ওইটিতে ক্ষমতা আসে। এই যে ওপেনলি পলিটিক্স করছে, এটা ক্ষমতা আসার পূর্বের আলামত। এর মানে মক্কা বিজয়ের আগেই ঢাকা বিশ্ববিদ্যালয় বিজয় কিন্তু হয়ে যাচ্ছে এবং এটা টেকসই হয়ে গিয়েছে অলরেডি। Shibir ও একটা ভয়ের মধ্যে ছিল যে ঢাবিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ওপেন হবে, এক পর্যায়ে আসলে থাকতে পারে কিনা, না নানান মহলের প্রতিবাদে শেষ পর্যন্ত তাদের আবার আন্ডারগ্রাউন্ডে যেতে হয় না। Shibir এর সাথে চালাকি করে আর পারবে না। Shibir অনেক অভিজ্ঞতা সঞ্চার করেছে অতীত অভিজ্ঞতা থেকে। তা Shibir বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে মেইন স্ট্রিম, শিক্ষার্থী বান্ধব, শান্তিপূর্ণ, প্রতিনিধিত্বশীল একটা ছাত্র সংগঠন হিসাবে যেভাবে প্রতিষ্ঠিত হয়েছে, এটা আর কেউ ধ্বংস করতে পারবে না। বাংলাদেশ যতদিন থাকবে Shibir ক্যাম্পাসগুলোতে প্রকাশ্য রাজনীতি করবে। বাংলাদেশে আর এমন কোনো ফেসিবাদ আসবে না বা আসতে পারবে না। বিএনপি চায় ফ্যাসিস্ট হয়ে উঠতে, কিন্তু ফ্যাসিস্ট হয়ে ওঠার মতো কোয়ালিটি তাদের নেই। অতএব বাংলাদেশে এমন কোনো পরিবেশ আসবে না যে পরিবেশের কারণে Shibir কে আবার ক্যাম্পাসগুলো থেকে আন্ডারগ্রাউন্ডে যেতে হয়। আমি মনে করি যে Shibir এর টেকসই একটা অবস্থান ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে। এটা একটা মাইল ফলক। সব জায়গায় যে সব ছাত্র সংসদ নির্বাচনে জিতবে তা না, কিন্তু তাদের অবস্থান টেকসই হয়েছে। সাপোজ নেক্সট যে ইলেকশন হবে অগাস্টের মধ্যেই, ডাকসু ইলেকশন, সেখানে Shibir পূর্ণ প্যানেলে কেন্দ্রীয় সংসদ এবং হল সংসদগুলোতে জিতবে বেশিরভাগ জায়গায়। কিন্তু পরের বছর যে ডাকসু নির্বাচন হবে সেখানে যে জিতবে বা জিততে হবে এটা জরুরি না। সেখানে হয়তো বা কিছু জিতবে, কিছু হারবে, আবার জিতবে, আবার হারবে, কিন্তু Shibir থাকছে, থাকবে, তারা নির্বাচন করতে পারবে, এই নিশ্চয়তাটা দেয়া যায়।
দর্শক, সততা ও দক্ষতার প্রজন্ম গড়ার প্রতিজ্ঞায় জুলাই জাগরণ নব উদ্যমে বিনির্মাণ এই প্রতিপাদ্যকে সামনে রেখে জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে 36 দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে Bangladesh Islami ছাত্র Shibir. এখানে একটা চমৎকার মার্কিং আছে, সেটা হচ্ছে জুলাই বিপ্লবের আরো নানান স্টেক হোল্ডার্স আছে Shibir ছাড়া বা Shibir এর সাথে পাশাপাশি, কিন্তু তাদের মধ্যে সততার অভাব দেখা দিয়েছে, ইন্টিগ্রিটির অভাব। তো Shibir কোন জায়গায় জুলাই বিপ্লবের স্টেক হোল্ডার্সদের মধ্যে ইউনিক, সেটা হচ্ছে সততায় এবং দক্ষতায়। আরও যারা, যেমন এনসিপির ছেলেরা সেই সততা ধরে রাখতে পারেনি বা তাদের দক্ষতার অভাব আছে, কিন্তু Shibir এর ছেলেদের দক্ষতা আছে, সততার গ্যারান্টি আছে। আপনি জামাতের বিভিন্ন সমালোচনা করতে পারেন, কিন্তু Shibir এর সমালোচনা করার জায়গা খুব কম। এমনকি সততায়ও জামাতের চাইতে Shibir এগিয়ে। জামাতের উচ্চ পর্যায়ের অনেকের মধ্যে টাকা পয়সা মেরে খাওয়া, বাইতুল মাল, এরকম অনেক ঘটনা আছে। ফ্ল্যাট নেয়ার বিনিময়ে কাউকে পোস্ট দেয়া, নমিনেশন দেয়া, এটাও এক প্রকার নমিনেশন বাণিজ্য, লিমিটেড এক্সটেন্টে হলো আছে। কিন্তু Shibir এর মধ্যে আপনি এগুলো দেখাতে পারবেন না যে টাকা পয়সার বিনিময়ে কাউকে বিশ্ববিদ্যালয় সভাপতি বানিয়েছে, এটা বানিয়েছে, সেটা বানিয়েছে, কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য বানিয়েছে। Shibir একটা পিওর সংগঠন, পবিত্র সংগঠন, than any others, then Jamaat Islami. 36 দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে Bangladesh Islami ছাত্র Shibir. সোমবার বিকেল 5টা 45 মিনিটে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে ছাত্র Shibir কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এবং সংবাদ সম্মেলনের মাধ্যমে কর্মসূচি ঘোষণা করেন। ঐতিহাসিক সংবাদ সম্মেলনে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ছাত্র Shibir সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম, কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ, প্রচার সম্পাদক আজিজুর রহমান আজাদ, আন্তর্জাতিক সম্পাদক মোহতাসেম বিল্লাহ শাহেদি, প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম। হ্যাঁ, সাদিক কায়েমের নাম কিন্তু শেষের দিকে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে পপুলার এখন Shibir এর মধ্যে সাদিক কায়েম, আলাদা একটা অবস্থান তৈরি হয়েছে। মানব সম্পদ ব্যবস্থাপনা সম্পাদক সাইদুল ইসলাম, ছাত্র অধিকার সম্পাদক আমিরুল ইসলাম সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এছাড়া বিভিন্ন বিশ্ববিদ্যালয় মহানগর নেতৃবৃন্দ এতে উপস্থিত ছিলেন। তো ঢাকা Shibir এর রাজনীতির সেন্ট্রাল পয়েন্ট হয়ে উঠেছে এখন মধুর ক্যান্টিন। কর্মসূচি, সেমিনার, সিম্পোজিয়াম, রিসার্চ কনফারেন্স, আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠান। দেখেন, একমাত্র Shibir রিসার্চ কনফারেন্স করে। এরা মেধাবী, এরা গবেষণা করে। তো রিসার্চ শব্দটা কোনো ছাত্র সংগঠনে উচ্চারণ হয়, অন্য কোথাও হয় না। শহীদদের কবর জিয়ারত, শহীদ পরিবার ও আহতদের সাথে সাক্ষাৎ, নানান কিছু ইত্যাদি ইত্যাদি। সেখানে শহীদদের দুনিয়া এবং আখেরাতের জন্যে আন্তরিক কল্যাণকামী একমাত্র Shibir, আর অন্য সবাই লোক দেখানো অনেকটা। সবারটা ভালো, কিন্তু Shibir এরটা সবচাইতে ভালো।